মেইন লক্ষ্য হচ্ছে আমাদের টাকা ইনকাম করা, এটা তো আমাদের জায়গায় পৌঁছাইতেই হবে। কিন্তু টাকা ইনকাম করতে গেলেও একটা লক্ষ্য আছে যে আমার কাজ শিখতে হবে, আমার একটা প্রোফাইল লাগবে। দুইটা লক্ষ্যে পৌঁছাইলে আমি টাকাটা ইনকাম করতে পারবো। তো প্রোফাইল আর হচ্ছে কাজ শেখা, এই দুইটা জিনিসের মধ্যে কম্বিনেশন না করলে আপনি এক সময় যা পিছিয়ে যাবেন। ধরেন এখন কাজ শিখতেছেন, রাইট? আপনাদের আজকে আমি যে কথাগুলো বলবো ওই কথাগুলো একটু নোট করে ফেলবেন, নোট করে আপনার নোটপ্যাডে সাজাবেন, নোটপ্যাডে সাজাবেন বা আপনার একটা ডক্স নেবেন, ডক্সের ভিতরে সাজাবেন। যদি সাজাইতে পারেন তাহলে আপনার লক্ষ্যে পৌঁছাইতে অন্যদের সাথে আপনি এক বছর আগে থাকবেন। যদি কেউ এক বছর পরে সাকসেস হয়, আপনি এই নিয়ম মেনে কাজ করলে এক বছর আগে থাকবেন মিনিমাম। ধরেন দুইজনে একই রেঞ্জে কাজ করতেছেন, একই সব, কিন্তু শুধুমাত্র এই বিষয়টাকে ব্যালেন্স করলে আপনি এক বছর আগে থাকবেন। তো প্রথমের বিষয়টা হচ্ছে যে আমরা যেই কাজটা করি সেই কাজটা অবশ্যই আমরা সেল করব। এখন ধরেন আপনি ওয়েবসাইটে চলে আসছেন অলরেডি, আপনার কাছে স্কিল আছে। কি স্কিল আছে? আপনি ডিজাইন করতে পারেন, প্রোডাক্টের ডিজাইন করতে পারেন, আপনি চাইলে একটা লোগো বানাইতে পারেন, আপনি চাইলে একটা প্রোডাক্ট পোস্ট করার জন্যে সোশ্যাল মিডিয়াতে আপনি এআই দিয়ে ক্যাপশন রেডি করতে পারেন। মানে আপনার কাছে দেখেন একটা ডিজিটাল মার্কেটিংয়ের কিছু অংশ কিন্তু আপনার কাছে ক্ষুদ্র একটা অংশ হলেও কিন্তু আছে, যে আমি একটা শপ ওনারের বা আমি একটা ই কমার্স ব্যবসায়ীর প্রোডাক্টিভিটি নিয়ে আমি অনলাইনে কাজ করতে পারি, একটা স্কিল আছে। আপনার কাছে কোন কোন স্কিল আছে এইটা যদি আপনি নোট না করতে পারেন, অফারই দিতে পারবেন না আপনি। প্রথম কথা হচ্ছে আপনি অফারই দিতে পারবেন না। আমরা অনেক কিছু শিখি, তারপরেও ওই শেখাটাকে সেল করতে পারি না জীবনে। এটাই হচ্ছে আমাদের বড় কথা। অনেকে দেখবেন অনেক গল্প লেখে, অনেক কবিতা লেখে, অনেক কিছু লেখে, কিন্তু সে কোনোদিন ইনকাম করতে পারে না। সে এটাকে হবি হিসেবে ধরে নিছে, বাট এইখানে যে বিজনেস আছে সে কি ওটা জানে কখনো? যদি জানতো তাহলে তার কেরিয়ারটাই হইতে পারতো সে কবি, বা তার প্রফেশনটা এটা হইতে পারতো যে আমি লেখালেখির মাধ্যমে আমার আয় রোজগারটা আমি করি। এটা অনেকের কাছে মনে হয় না এটা তো ছোট্ট একটা ক্ষুদ্র অংশ ইনকাম, বা এটা থেকে কি হইতে পারে। কিন্তু দেখেন একটা বই থেকে যদি বা একটা কবিতার বই থেকে 1 টাকা করে যদি লাভ হয়, তার 5 বছরে যদি বা 10 বছরে যদি বাংলাদেশে 1 কোটি স্টুডেন্ট বা 1 কোটি মানুষ যদি কিনে, তাহলে 1 টাকা করে যদি একটা বইতে দেয় কত টাকা আসে? 1 কোটি টাকা আসে। 10 টাকা করে দিলে 10 কোটি টাকা আসে। তাহলে আপনি কাকে ক্ষুদ্র বলে দেখতেছেন? ক্ষুদ্র তো ওইটাই যেটা আপনি মেজারমেন্ট করতে পারেন না। আপনার মাঝে একদম ফ্লাশ হয়ে গেছে কি সরকারি চাকরি মানে 70 লাখ টাকা একটা পেনশন, মানে এটা আপনাদের ব্রেনে সেট আপ হয়ে গেছে। এটা আপনাদের দোষ না, আমাদের দোষ না, এটা হচ্ছে আমাদের দেশটা তো একটা সময় যে যাই বলুক খুবই মানে একদম দুর্ভিক্ষ থেকে আসছে। এই দেশের মানুষ এমন হয়েছে যে 15 দিন পরে যদি ধানটা আগে হইতো তাহলে হয়তো হাজার হাজার মানুষ বেঁচে যাইতো। এইটা তো ইতিহাস, এটাই তো বাস্তবতা। ওই দেশে যদি হয় কয়েক লক্ষ টাকা বা 70 লাখ 60 লাখ টাকা পেনশন, এর চাইতে বড় আর সুযোগের পৃথিবীর দরকারই নাই। যেখানে ওই যে বললাম একটা কবিতা বিক্রি করলেও তার কোটি কোটি টাকা আর্ন করা সম্ভব। এখন আমাদের দক্ষতাটা যদি সেল করতে চাই তাহলে আমরা সেলটা কোথায় করব? ওই যে কবি হইলেও আমার কবিতা কোথায় গিয়ে সেল করব, কবি হইলে কয়টা দিয়ে একটা কবিতা বই করতে হয়, কিভাবে লিখতে হয়, পাঠকের পছন্দ জন্যে কিভাবে সাজাইতে হয়, একটা রুচিবোধ আছে না? এই জায়গাটা হচ্ছে একটা মানুষের ক্রিয়েটিভিটি থাকার পরেও সে ফেইলার। অনেক আর্ট করতে ভালোবাসে, আর্ট করতে পারে, অনেক সিনসিনারি আর্ট করতে পারে, বাপ মা শখ করে সপ্তাহে সপ্তাহে শেখাচ্ছে, বাট সে কোনোদিনই আর্ট করে একটা ছবি বিক্রি করতে পারে না। কিন্তু পৃথিবীতে দেখেন লক্ষ লক্ষ টাকা এক একটা ছবির দাম। একটা ছবি কয়েক লক্ষ টাকা বিক্রি হলে দেখেন চিন্তা করে যদি জীবনে কয়েকশো ছবি বিক্রি করে তার কয়েক কোটি টাকা ইনকাম হয়ে যায়। সো আমাদের বিষয়টা হচ্ছে কোন জায়গাটায় ফেইলার পৃথিবীর মানুষগুলো ক্রিয়েটিভ হওয়া সত্ত্বেও ওই জায়গাটায়, যে জায়গাটায় সেলিংটা মানে কানেক্টেড করতে পারে না, যে আমার প্রতিভা আমি কানেক্ট করতে পারতাছি না, কোথায় এটাকে সেল করব। আজকের ক্লাসটা হচ্ছে আপনি কোথায় সেল করবেন, কিভাবে সেল করবেন, কানেক্ট কিভাবে হবে। তো এখন সর্বপ্রথম আসেন আমি কি কাজ শিখছি, সেই কাজটা আমার কয়টা রাস্তায় বিক্রি করতে পারবো, কি কি উপায়ে বিক্রি করতে পারবো। এখন ধরেন আপনি তো এসইও এক্সপার্ট হচ্ছেন নিঃসন্দেহে, এইটা এসইওর একটা অংশ, একটা কাজ। আপনি কি কি কাজ শিখছেন এই স্লটগুলো আগে সেকশন ওয়াইজ আপনি গুগল ডক্সে নোট করবেন, ঠিক আছে? যে আমি কি পারি, আপনি লিখলেন আমি কি পারি, এটা লিখলেন। এরপরে আসলেন যে আমি কিওয়ার্ড রিসার্চ করতে পারি, এটা কি সেল করা পসিবল? আপনি নিঃসন্দেহে আগে এটাকে যাচাই বাছাই করার জন্য আমি মনে করি fiverr ফার্স্টে বেস্ট, এরপরে দেন আপনি আপওয়ার্ক বা যে কোনোটা যেতে পারেন, তবে fiverr থেকে যথেষ্ট। ধরেন কিওয়ার্ড রিসার্চ, তাই না? কিওয়ার্ড রিসার্চ, আচ্ছা এখানে কিওয়ার্ড রিসার্চ দেখেন গুগলে যেরকম আমরা একটা লিখলে কয়েকটা আসে না সিমিলার, কোনটা আগে পরে এইরকম দেখেন keyword research, SEO keyword research, KGR keyword research, website audit keyword research, keyword SEO keyword, SEMrush keyword research. Keyword রিসার্চের কোন কোন বিষয় fiverr সার্চ হয় এইটার একটা সিমিলারিটি আপনি পাইলেন না? তো দেখেন এখানে কিওয়ার্ড রিসার্চ যদি সার্চ করেন, এক এক সময় এক একটা সার্চ করলেন, সার্চ করার পরে দেখেন এখানে I will run in deep keyword research, এইটাকে দেখেন আপনি একটা একটা করে এখানে দেখেন এক একজন কিন্তু এক একটা, এই যে এটার নাম আবার এর নাম আলাদা, তার মানে এইটা আর একটা এজেন্সি, এটা আর একটা এজেন্সি, তাই না? তো এরকম দেখেন আলাদা আলাদা করে যখন আপনি দেখতে পারতেছেন এই বিষয়গুলা, এখন একটু বোঝেন যে এই লোকটার কাজের রেট ইয়া কত, মানে রেট কত। এখানে দেখেন অর্ডার কমপ্লিট করছে কত সে, 26,000। তার কিওয়ার্ড রিসার্চের এইখানে $10 আছে একটা, তারপরে হচ্ছে $20, তারপর হচ্ছে $35। এইটার রিভিউ আছে 12,124, তাই না? তাহলে 12,000 যদি হয় প্রিমিয়াম, তাহলে চিন্তা করে দেখেন 12,000-এর সাথে 35 ইন্টু দেন, যদি 12,000-এর সাথে আপনি 10 ইন্টু করেন, একটু বোঝেন তাহলে কত হচ্ছে। আমরা একটা ক্যালকুলেশন করেই ফেলি। তার মোট ইনকাম না কিন্তু, শুধুমাত্র এই গিগে, তার গিগ তো আরও আছে, তাছাড়া তো এখানে সে 26,000, তাহলে 12,000, এটা হলো আরও তো 14,000 আছে, তাই না? আমরা এই 12,000 যদি একদম বেসিকের হিসাব করি, 12,124, আপনি মনে রাখবেন এর অর্ধেক মানুষই আরও আছে যারা অর্ডার রিভিউ দেয় না। এখানে প্রোডাক্ট কিনলে সবাই তো রিভিউ দেয় না, এখানে রিভিউ দেখাচ্ছে শুধুমাত্র, কথাটা বুঝতে পারছেন? তারপর আমরা এই রিভিউটাকে যদি ধরি তাহলে দেখেন $1,21,000, এইটাকে যদি বাংলাদেশে 121 টাকা করে দেন তাহলে 1,46,00,000 টাকা সে কিওয়ার্ড রিসার্চ করে ইনকাম করছে লাইফে। এখন আপনি ধরেন যেই কাজটা শিখলেন সেই কাজটার ভ্যালু জানেন না, মূল্য কত বা একটা সেল প্রাইস কত লাইফে। লাইফ নিয়ে আগে একটা জিনিস দেখেন যে এইটার সেল প্রাইস যদি একটা জিনিস দেখেন, কিওয়ার্ড রিসার্চ করে সে 1.5 কোটি টাকা ইনকাম করছে, হোক সে 10 বছরে। আপনার লাইফে যদি কিওয়ার্ড রিসার্চের বিশেষজ্ঞ হইতে পারেন, আপনিও কয়েক কোটি টাকা ইনকাম করে যেতে পারেন কয়েক বছরে বা আপনার লাইফে। এখন আসেন আপনার কিওয়ার্ড রিসার্চ করার ক্ষমতা, অ্যাবিলিটি, শেখা, আউটপুট দেওয়া, একটা কোম্পানিকে এফোর্ট দেওয়ার পেছনে এইটার মানে বিগ বস হইতে হইব। সবাই যে এইটা দিয়ে অনেক টাকা ইনকাম করতেছে এটা না, এটা শেখার পরে অনেকে এটা কেরিয়ার হিসেবে নিতেই পারতেছে না, কিন্তু কেউ এটা থেকে কোটি টাকা ইনকাম করতেছে। এটার ফার্স্ট অফ অল রিজনটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ তাকে দিয়ে যারা করাচ্ছে অবশ্যই তারা বেনিফিটেড। আপনার কিওয়ার্ড রিসার্চ একটা কোম্পানি বেনিফিটেড হবে কিনা এইটা একটা কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনি যদি প্রুভ করতে পারেন যে আপনি বেস্ট কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, তাহলে লাইফে আপনার এই কিওয়ার্ড রিসার্চ দিয়ে আপনি কোটি টাকা আর্ন করতে পারেন। এটা আমার খোঁজ গল্প না, এটা করে ফেলছে, এইটা ইতিহাস। আপনারা তো সবসময় দেখেন যে আত্মীয় স্বজন অমুক তমুক সরকারি চাকরি করতেছে, ডক্টর হয়ে কোটি টাকার বাড়ি করছে, বিদেশ যায় প্রবাসী হয়ে এখানে বাংলাদেশে বাড়ি করছে বা এই ইত্যাদি ইত্যাদি। তো ফ্রিল্যান্সারও তো বাড়ি গাড়ি করতেছে। তাহলে আলটিমেট এইখানে আপনি ওই জায়গাটায় পৌঁছাইতেছেন কোন স্কিলটা নিয়ে, আপনার স্কিলটার ভ্যালু কতটুকু। এখন যদি আসেন কিওয়ার্ড রিসার্চ, তাহলে কিওয়ার্ড রিসার্চটা যদি আপনি লেখেন যে আমি কি পারি, এইবার আসেন আমি যেটা পারি সেইটা যারা বিক্রি করতেছে, এই জায়গাটা ভালো বুঝতে হবে আপনার। যেই জিনিসটা আমার আছে প্রথমে ধরে নেন এখানে একটা প্রোডাক্ট আছে জীবন, এই জীবন কোম্পানি পানি নিয়ে আসলো। এখন এর আগে জনপ্রিয় কোম্পানি ছিল না, মাম বা ফ্রেশ, তারপরে এরকম একমি আছে না, এরপরেও নতুন এসে বিক্রি করতেছে না। আসেন, এখানে নতুনদের উঠে আসার কয়েকটা রিজন থাকে। ফার্স্ট অফ অল হচ্ছে তার প্রোডাক্টের কোয়ালিটি কীরকম। অনেক প্রোডাক্ট বাজারে আসছে, তারা সস্তা করতে যায় প্রোডাক্টের যেই ইয়াটা বোতলটা, এটাকে দুর্বল করছে। আর দুর্বল প্রোডাক্ট আমরা জানি অনেকেই টাকার জন্য না, প্রোডাক্টের কোয়ালিটির কারণে আর পরের বার অর্ডার কিনে না। তাদের সাময়িক বিজনেস হলেও একটা সময় যা দেখা গেছে এই কোম্পানিটা হারায়া যায়। কারণ কি, ওই যে না এই বোতলটা কাজে লাগে না, তার মানে এটা আমি নেবো না, ভাই ওইটা দেন। এতে 5 টাকা তার পকেট থেকে বেশি যাচ্ছে, টাকাটা তার কাছে ওই সময় কাজ করতেছে না, কাজ করতেছে যে না এটা চাইতে ওইটা ভালো। কথাটা বুঝতে পারছেন? এখন মামের বোতলের দাম কিন্তু অনেক বেশি, পানির দাম, তারপরেও কিন্তু সেল ভালো। কেন সেল ভালো? তাদের বোতলটা ইউজ করার মতো, পরবর্তীতে ফ্যামিলিতে যে কোনো কাজে ব্যবহার করা যায়। এই কারণে আমি নিজেও মাঝে মধ্যে এক্সট্রা আবার ফিল্টার পানি খাওয়ার জন্য বোতল কিনে রাখি। এখন তার মানে দেখেন কেউ পানি কিনে, কেউ বোতল কিনে, তাহলে আপনার কোয়ালিটিটা আছে কিনা এটা শিওর করতে হবে। এই কারণে দেখা গেছে বাজারের বেশিরভাগ প্রোডাক্টের যারা নিউ আসে তারা এই জায়গাতে হারায় যায়। তার মানে আপনি যদি মনে করেন আপনার প্রোডাক্ট দুর্বল তৈরি করে সস্তায় বিক্রি করবেন, তাহলে আপনি হারিয়ে যাবেন। আপনি যে কাজটা পারেন এই কাজটা আপনার কম্পিটিটর যেটা বিক্রি করতেছে সেইটার সাথে আপনার ইয়াটা কোথায়, দুর্বলতাটা কোথায়, এটা খুঁজে বের করতে হবে। যেহেতু আপনি এখন মার্কেটে আসেনই নাই প্রোডাক্ট নিয়ে, এখনই আপনার সময় যে আমি যে প্রোডাক্টটা নিয়ে আসবো বা আমার যে সার্ভিসটা নিয়ে আসবো সেই সার্ভিস আর যে একদম সফল তার, এই দুইজনের মধ্যে আমাদের রেটে না, রেট নিয়ে ফালাই দেন যে $10 দিল আপনি ওটা $5 দিবেন, এর জন্য আপনাকে অর্ডার দিবে না। রেটের সাথে কোনোদিন অর্ডারের সম্পর্ক থাকে না। উল্টা দেখা গেছে আমার গিগের বা আমার ইউএসের যে গিগটা আমার $5, ওইটা আমি $20 অর্ডার নিছি। রেট দেওয়া আছে ধরেন এখানে $10, ক্লায়েন্ট নিজে সেটাকে মনে করেন যে $20 $30 দিচ্ছে। এখানে রেটটা ফ্যাক্ট করে না, ফ্যাক্ট করে তাকে আপনার যেই সার্ভিসটা তাকে দিচ্ছেন সেটা ভালো করে বোঝানো। এখন এখানে দেখেন তার অ্যাবাউট গিগটা যদি পড়েন, এই অ্যাবাউট গিগ পড়ার সময়টায় আপনার নোট করতে হবে সে কি কি বিষয় আপনার একটা ক্লায়েন্টকে অফার করছে, এটা ভালো করে নোট করতে হবে। যে বিষয়গুলো আপনি বোঝেন না এটাকে আপনি একটু এআই দিয়ে দরকার পড়ে বাংলা করে নিলেন, চ্যাটজিপিটিকে দিলেন যে আমাকে এটা বাংলা করে দাও, এটা দেওয়ার পরে সে বাংলা করে দিল, আপনি একটু বোঝেন, একটা একটা লাইন বাই লাইন বুঝবেন।
আপনি যদি এটা মনে করেন যে এআই সব কিছু করে দিবে, একদম মিসকনসেপ্ট। আপনার বিষয়টা হচ্ছে যে, যে এই কাজটা করতেছে, এই কাজটা কি করতেছে এটা বুঝতে হইব। এই মার্কেটে আসার সময়টা বেশিরভাগ আমাদের স্টুডেন্ট ফেলারের গল্প যদি বলি, তারা কি করে, আমার একটা গিগ লিখে দাও, এরকম একটা টাইটেল সে দিয়ে দিতেছে, কিওয়ার্ড রিসার্চের উপরে একটা গিগ লিখে দাও, লিখে দিতেছে। সে গিগে কী লিখলো না লিখলো, কম্পিউটার কী লিখছে না লিখছে, কী সার্ভিস উত্তম, এই বিষয়কে আর অ্যানালাইসিস করতে পারে না। করতে না পারার কারণে কখনোই সে তার গিগ নিয়ে আর ক্লায়েন্টের সাথে কথা বলে ব্যাটে বলে মিলে আর কাজ পায় না। আপনার কাজ শেখা চলমান, ওকে চলুক, যেই কাজটা শিখতেছেন সেটা সেল আছে কিনা এটাকে খুঁজে বের করেন। আপনি সোশ্যাল মিডিয়া প্রোডাক্ট ডিজাইন দেখেন আপনি এটা আছে কিনা। আপনি এই যে ওয়েবসাইটে আর্টিকেল পোস্ট করা, এটাকে কন্টেন্ট ব্লগ পোস্ট বলে বা কন্টেন্ট আপলোড বলে, আপনি একটু এটা দিয়ে সার্চ করবেন, একটা একটা করে সার্চ করে দেখেন এইটা দিয়ে কারা ইনকাম করতেছে, বেশি সেল কে করছে, আর বেশি সেল করা লোকটা কি লিখছে, এইখানটাতে কি লিখছে, প্রাইজিংয়ে এইখানে তার প্রোফাইলে কি লেখা আছে, তার অ্যাবাউট গিগে কি লেখা আছে, এখানে FAQ থাকে, আপনি একটু ভালো করে দেখবেন FAQটা, FAQতে তার কিছু ইম্পর্টেন্স কথা মানে প্রশ্নোত্তর সে ক্লায়েন্টের হয়ে এখানে লিখে রাখছে, এটা কি লিখছে। এই বিষয়টাকে আপনি যদি ধরে ধরে বুঝতে পারেন, আপনি যদি একটু একটু করে বুঝতে পারেন, এইটার যদি বিশেষজ্ঞ হইতে পারেন যে আমি কিওয়ার্ড রিসার্চ তো কাজ পারি, বাট এই লোকটা কি বলতে চাইলো এই জিনিসটা আমার বুঝতে হবে আগে। বুঝে যদি একদম সাকসেস পিপলের গল্পের জায়গাটা যদি আপনার নিজের ব্রেনে নিতে পারেন যে হ্যাঁ, একটা কিওয়ার্ড রিসার্চ করতে গেলে একটা ক্লায়েন্ট এই চায়, আমি এই এই দিতে পারবো, বা আমার কম্পিটিটর, এই লোকটাও কিন্তু আপনার একটা কম্পিটিটর, কম্পিটিটর এই দিচ্ছে, তার সাথে আরও কি কি গ্যাপ কম্পিটিটর এখানে লেখে নাই বাট করে দেয় হয়তো বা, সেইটাও আমি রাইটিংয়ের মধ্যে নিয়ে আসবো বা এখানে আমি লেখার সময় আমার সার্ভিসে লিখে দেবো ভবিষ্যতে। তাহলে আপনি কিওয়ার্ড রিসার্চ যে পারেন, এই কিওয়ার্ড রিসার্চের উপরে আপনার একটা হিস্টোরি তৈরি হয়ে যাবে, ইতিহাস আপনি এখানে নোট আপ করতে পারবেন যে আমি এইভাবে কিওয়ার্ড রিসার্চ করি বা এই সার্ভিস অফার দিব, আমার মানুষের সাথে কথা বলতে গেলে এরা যেরকম যে লেখাটা, এই লেখাটাই তো কথা, তাই না, এই লেখাটা লিখছে আমি এটা লিখবো। তাহলে মূল কথা হচ্ছে যে আমার ভবিষ্যতে আপনাকে যখন মার্কেট প্লেসে নিয়ে আসবো, আপনি যখন সাকসেস হইতে যাবেন তখনই এই জায়গাগুলোয় কাজ করতে হবে। আর তখন তাড়াহুড়ার কারণে তো আমরা হয়তোবা কী করতে পারি, আমাদের তো কোর্সটা এমন না যে বছর ভরে চলতে থাকবে, খুব শর্ট টাইম শেষ হয়ে যাবে। আপনাকে আমরা একটা প্রম্পট লিখে দিব, আপনি প্রম্পট দেখে দেখে সুন্দর করে গিগ লিখে পাবলিশ করে দিবেন। কাজ পাইলে পাইলেন, না পাইলে একটু রিসার্চ করতে থাকলেন, আবার দেখলেন, আবার রিসার্চ করলেন। এইভাবে নিজেকে আপনি ব্যর্থতার মধ্য দিয়ে ধীরে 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 একটা জায়গায় সাকসেস হবেন। হয়তো বা অনেকে দেখা গেছে হতাশ হয়ে ছেড়েই দিবেন যে না, আমার দ্বারা মনে হয় হবো না, সবাই মনে হয় freelancing করতে পারে না। কিন্তু আসল যে ব্যর্থতার জায়গাটা যদি খোঁজেন তাহলে এই জায়গাটা যে আপনি কানেক্টই হইতে পারেন নাই, যে আমার কম্পিটিটর কি সার্ভিসটা দিচ্ছে, আমি কি সার্ভিসটা দিব ভবিষ্যতে, এই জিনিসটা না বুঝতে পারলে কাজ আপনি যত ভালোই পারেন, আপনার মতো কাজ পারা ব্যক্তি ডিজিটাল মার্কেটার কয়েক কোটি হয়তো বাংলাদেশ আছে, কিন্তু ফ্রিল্যান্সার হইতে পারে নাই বা লাখ টাকা কোটি টাকা কামাইতে পারে নাই। কথাটা বুঝতে পারছেন? আবার দেখা গেছে চেষ্টা করে অনেকেই আবার সাকসেস হয়ে যাচ্ছে। চেষ্টাটা কখন করে, কোথায় করে, কাজ শেখার সময় কেউ চেষ্টা করে না, ব্যর্থ হওয়ার পরে কেন কাজ পাচ্ছি না তখন চেষ্টা করে, তখন দেখা গেছে 6 মাস 1 বছর চেষ্টা করে আবার সে তার গিগ আপডেট করতেছে বা আমাদের স্কিল ডেভেলপমেন্টে ক্লাস করতেছে, তখন এসে দেখতেছে যে না আমার তো এমনও দেখছি আমরা, এই স্টুডেন্টই বলতেছে স্যার আমার গিগে তো যা লিখছি এইটা তো আমি নিজেই কাজ দিতাম না, বক্তব্যটা এরকমই দেয়, কিন্তু কোর্স করছে 1 বছর আগে। আদৌ আমাদের কি সম্ভব আপনাদের প্রত্যেকের গিগ, এর একটা গিগ লিখতে মনে করেন যে 3 দিন 4 দিন সময় লাগে, 4 দিন মানে আমাদের হিসাব করলে রেশিওতে কমপক্ষে আমাদের স্যালারি বেজে চিন্তা করলে তো 4000 টাকার কাছাকাছি বা 5000 টাকার কাছাকাছি হয়ে যায়। তো 4-5 হাজার টাকা খরচ করে কি এক একটা গিগ মানে 4টা গিগে 20,000 টাকা আমি ইনভেস্ট করবো আপনার উপরে? আমি তো আপনাকে শেখাচ্ছি, তা আপনার এই গিগ আমি খুলে দিব, আমার লোক খুলে দিবে? দিবে না কেউ। আপনাকে সূত্র দেখানো হবে, শেখানো হবে, বোঝানো হবে। ওই 4 দিন 5 দিন আপনার একবারে একটা গিগ খুলতে আপনার 10 দিন লাগুক, নো প্রবলেম, আপনি খুলবেন, আপনার ক্যারিয়ার। তাহলে এই জায়গাটাই হচ্ছে আপনার সময় দিতে না পারার কারণে হয়তো বা দেখা গেছে ওই সময় পিছিয়ে যাবেন। সো আজকে ক্লাসটার মূল বিষয়টা ছিল যে আপনি যা যা শিখতেছেন ওটাকে নোট করেন, ওইটার উপরে স্টোরি তৈরি করেন। যখন আমি আপনাকে মার্কেট প্লেসে নিয়ে আসবো, যখন আপনি ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন, যখন বিট করবেন, তখন এই জায়গাটা যে যত ক্লিয়ার থাকবেন সে দেখবেন ক্লায়েন্টের সাথে কনভারসেশনাল মজা পাবেন, সে দেখা গেছে প্রোফাইল রেডি করতে মজা পাবেন, সে দেখা গেছে সাকসেসটা খুব দ্রুত হবেন। আর যদি এই জায়গাগুলো নিয়ে আপনি রিসার্চ না করতে পারেন, খুব মনোযোগ দিয়ে ভালো কাজ শিখতেছেন, সেল করলেন না, 6 মাস 1 বছর আর কাজ করলেন না, ভুলে গেলেন, শেষ, আমও গেল সালাও গেল। সো আশা করি আজকের এই লিঙ্ক আপটা, আপনার কাজ শেখাটা যেমন জরুরি, আপনার কাজ শেখার পরে সেল করতে গেলে কম্পিটিটর রিসার্চ করাটাও তেমন জরুরি। আর রিসার্চ করার কৌশল টেকনিক কিছুটা হলেও কিওয়ার্ড রিসার্চ দিয়ে শিখতে পারছেন। সো ওইভাবে করে fiverr-এর এই বিষয়টাকে নিয়ে আপনারা কাজ করবেন।